পূর্ব বর্ধমানে মা বাবাকে খুন করে অন্য জেলায় গিয়ে সেখানেও তাণ্ডব চালালো ছেলে। তার ছুরির আঘাতে আহত চারজন। বুধবার পূর্ব বর্ধমানের মেমারিতে সাত সকালে বৃদ্ধ দম্পতির গলার নলিকাটা রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। দম্পতির ছেলে পেশায় ইঞ্জিনিয়ার পঁয়ত্রিশ বর্ষীয় হুমায়ুন কবিরকে ঘটনার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে তার সন্ধান মিলল উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁতে। জানা যাচ্ছে, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়াড়ার মোক্তারবাগান এলাকার বাড়িতে মা বাবাকে মেরে সে বনগাঁতে পালায়, নিয়ে যায় সঙ্গে করে ছুরিটিও। বনগাঁতে গিয়ে একটি মাদ্রাসায় ওঠে, সেখানেও সে চারজনকে ছুরি দিয়ে এলোপাথারি আঘাত করে। তারপর মানুষজন ক্ষিপ্ত হয়ে ওঠে, ধরে ফেলে বেঁধে গণপিটুনি দেয় তাকে। পুলিশ এসে ক্ষিপ্ত জনতার হাত থেকে হুমায়ুনকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। এরপর ক্ষিপ্ত জনতা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। অভিযুক্ত হুমায়ুনকে তাদের হাতে তুলে দেওয়ার দাবিতে থানা ভাঙচুর করা হয়। ঘটনায় পুলিশ অভিযুক্ত হুমায়ুনকে গ্রেফতারের পাশাপাশি থানার উপর হামলার ঘটনায় দশজনকে গ্রেফতার করেছে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
মার
হ্যাঁ, কি দিয়ে মেরেছে?
দেখেন স্যার, স্যার স্যার আপনাকে বলছি, আমার শুধু কনসেপ্টটা দরকার, আমার কনসেপ্টটা নিয়ে রেখেছি, ওটা দরকার, আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মেমারি, কিন্তু আমি এখানে থাকতে না, আমি উইগুরদের কাছে যাবো, ওই রোহিঙ্গার কাছে যাবো, গরিবদের বাঁচাবো।
সাড়ে ছটা পর বনগাঁও থানা একটা ইনফরমেশন আছে কি একজন আসামি চারজন লোকজনকে ছুরি দিয়ে ইনজুরি করেছে। খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে পৌঁছায়। চারজন যারা স্ট্যাব ইঞ্জুরি পেয়েছিল ওদেরকে ইমিডিয়েটলি যে আমাদের বনগাঁও সুপার স্পেশালিটি হসপিটাল আছে ওখানে নিয়ে যাওয়া হয়। যে ছুরি চালিয়েছে ওকেও আটক করা হয়। ওনার নাম ছিল হুমায়ুন কবির, পঁয়ত্রিশ বছর ওনার বয়স রয়েছে অ্যান্ড ওনার যে অ্যাড্রেসটা রয়েছে ওটা মেমারি বলছেন প্রথমত, বর্ধমান ওনার বাড়ি। অ্যান্ড যারা যারা ইনজার্ড হয়েছে ওটা নাম হচ্ছে, প্রথম হচ্ছেন গফর আলী মন্ডল, সেকেন্ড নাম হচ্ছেন যে ভিকটিম রয়েছেন মেহর উদ্দিন মন্ডল, বয়স হচ্ছে ষাট।
থার্ড পার্সন যে এরা মানে ইনজার্ড হয়েছেন হচ্ছে সফিয়ার মন্ডল, বয়স হচ্ছে seventy, and fourth Hasanur Molla twenty six বয়স ওনার রয়েছে। লাস্টে আমরা ইমিডিয়েটলি ওদের ট্রিটমেন্ট ব্যবস্থাটা করানো হয়। তারপরে যখন এই অ্যাকিউজটাকে থানায় যখন আমরা নিয়ে আসি, তখন পিও থেকে মতিগঞ্জ মোড় কাছে যে খানকা শরীফ আছে ওখান থেকে কিছু লোকজন around hundred to hundred fifty এটা থানায় আসে, যে আসামিকে নিজে হাতে তুলে দেওয়ার জন্য ওরা দাবি করে। ইমিডিয়েটলি পুলিশকে বাধ্য হয়ে ওদেরকে এখান থেকে আমাদেরকে একটু ফোর্স ইউজ করে ওদেরকে এখান থেকে ডিস্টার্ব করা হয়। অন the spot আমরা দশজনকে ধরেছি। সে এখনই যে ইনফরমেশনটা এসছে, এই যে অ্যাকিউজড হুমায়ুন কবির, যে যার বয়স হচ্ছে থার্টি ফাইভ, যে স্ট্যাব ইঞ্জুরি করেছে, ছুরি দিয়ে যে লোকজনকে মেরেছে, ও নিজেই আজকে সকালে সকালে খুবই ভোরের দিকে বর্ধমানে যেখানে অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, ওখানে ওয়ার্ড নম্বর ইলেভেনে নিজে বাবা, যেনার নাম হচ্ছে হাজি মুস্তাফিজুর রহমান, বয়স হচ্ছে ওনার পঁয়ষট্টি, অ্যান্ড নিজে মা মোহতাজ বেগম, ওদেরকেও খুব মানে মার্ডার করে ওখান থেকে পালিয়ে এসছে সকালে সকালে, বিভৎসভাবে ও মার্ডার করেছে। আমরা কনসার্ন যে পুলিশ স্টেশন আছে, কনসার্ন যে ডিস্ট্রিক্ট আছে, ওনাকেও জানিয়েছি। কালকে এটা আসামিকে কাস্টাডি নেওয়ার পরে আমাদের একজন কনস্টেবল আর একজন এএসআইকে আমরা ট্রিটমেন্ট জন্য থানায় হসপিটাল আমরা পাঠিয়েছি। বিলকুল তখনই যখন এরা এসে যখন যখন আসামিকে নিতে আসতে চায় কি না আমাদের হাতে তুলে দিন, তখন পুলিশ প্রথমে তো ওদেরকে বোঝায়, যদি যখন নাম বোঝা বুঝে তখন বাধ্য হয় একটু ফোর্স ইউজ করে ওদেরকে ডিসপার্স করা হয়।
নাম কি? নাম কি? বাড়ি কোথায়? নাম কি? মুনাফিক ছিল, নাম কি? ফাতিহা বলতে পারেনি।